আপনাদের সাথে আমরা এখন একটা ইন্টারেস্টিং কোশ্চেন অ্যান্সার সেশন খেলবো। যারা সঠিক উত্তর দিতে পারবেন তারা পরবর্তী রাউন্ডে যাবেন। তো আপনারা কি রেডি? এটিএম থেকে রেমিটেন্স Cash আউট চার্জে হাজারে কত টাকা? সবাই পারছে ভাই, হাত তুলতে হবে, হাত তুলতে হবে, সবাই পারছে বা সবাই জানে। bKash এ একবারে সর্বোচ্চ কত Taka pathano যায়? দেড় লাখ হয় না, এই যে ভাই পারছে, ইলমান ভাই পারছে, আড়াই লাখ টাকা। আড়াই লাখ হচ্ছে সঠিক উত্তর। পৃথিবীর কয়টা দেশ থেকে bKash এ রেমিটেন্স পাঠানো যায়? কে পারবেন হাত তুলেন, আগে বলেন না।
ছাব্বিশটা।
হয় নাই, হয় নাই, না ছেচল্লিশটাও হয় নাই, সাতটাও হয় নাই। কে পারবেন এই প্রশ্নের উত্তর? যে পারবেন তারে আমি ডিরেক্ট একটা পুরস্কার দিব। একশো ছাব্বিশটা হয় নাই, কেউ পারলো না। আমি সবাইকে একটা চান্স দিছিলাম একবারে ডিরেক্ট গিফট জেতার, বাট কেউ পারে নাই। সঠিক উত্তর একশো চল্লিশটারও বেশি। আচ্ছা, যেটা দেখা গেল যে এই কোয়েশ্চেন অ্যান্সার পর্বে মোটামুটি সবাই উত্তর পারে। তো এখন আমরা সবাইকে নিয়ে আরেকটা গেম খেলবো এবং গেমটা অনেক ইন্টারেস্টিং হবে। এই গেমে যারা বিজয়ী হবে তাদের জন্য থাকতেছে অ্যাপেক্সের পক্ষ থেকে একটা দুই হাজার টাকার গিফট ভাউচার। আমার কাছে একটা বল আছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা স্ট্যাম্প আছে। এই বল দিয়ে হাত ঘুরায় বোলিং করে স্ট্যাম্পে লাগাইতে হবে। সবাই অনেক এক্সাইটেড এই গেমটা খেলার জন্য। আমরা এখান থেকে দশ জন বিজয়ীকে ইনশাল্লাহ পুরস্কার দিব। One two three. ও মিস মিস। ভাই আপনার নাম?
ফয়সাল।
ফয়সাল ভাই, দেখি ফয়সাল ভাই পারে নাকি। ভাই বিসমিল্লাহ বলে মারেন। ও দুই দুইজন জিরো জিরো। এবার কে মারবে?
প্রতিযোগী রিয়াজুল কবির কাউসার।
ভাই আপনার নাম?
রিয়াজুল।
রিয়াজুল ভাই পারে নাকি দেখা যাক। ভাই আপনার কি মনে হয় আপনি পারবেন?
অবশ্যই পারবো না।
Ready, one two three. Oh my god, oh my god, congratulations, congratulations. আপনি আমাদের ফার্স্ট উইনার। আপনার জন্য থাকছে অ্যাপেক্সের পক্ষ থেকে দুই হাজার টাকার গিফট ভাউচার।
ইনশাল্লাহ, আমি খুবই খুশি। আহ, ভাইদের আসলে এই অনুষ্ঠানটা অনেক সুন্দর, সবাই দেখবেন। bKash এবং অ্যাপেক্সকে আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাচ্ছি এরকম একটা সুন্দর আয়োজন করার জন্য এবং আহ, গ্রামের মধ্যে এসে আসলে এই আন্তরিকতা দেওয়ার জন্য এবং অনেক খুশি দেওয়ার জন্য।
এবং প্রবাসী প্রবাসী পরিবারের মুখে হাসি ফোটানোটি কিন্তু আমাদের মেইন উদ্দেশ্য।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই ভাইয়া, হ্যাঁ ইনশাল্লাহ অনেক খুশি।
আপনারা কি খুশি?